হ্যালো এভরিওয়ান, আমি সুরভি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব North Bengal University first semester geography major 1 জিওটেকটনিকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি কি দেখো, sources of data relating to interior of the earth. প্রথমে রয়েছে ভূমিকা। ভূমিকার আন্ডারে কি আছে দেখো, ভূপৃষ্ঠের নানান ঘটনা নির্ভর করে ভূ অভ্যন্তরীণ বিষয়ের ওপর। ভূ অভ্যন্তরীণ সমস্ত বিষয়ের উপরে কিন্তু নির্ভর করে থাকে ভূপৃষ্ঠের নানান ঘটনা। আর ভূ অভ্যন্তরীণ ঘটনার ধারণা পেতে গেলে আমাদের পৃথিবীর অন্তর্ভাগ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। বর্তমানে উন্নত কারিগরি বিদ্যার সাহায্যে ভূগর্ভে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত তথ্য কিন্তু সংগ্রহ করা সম্ভব হয়েছে, কিন্তু পৃথিবীর কেন্দ্রের গভীরতা প্রায় 6371 কিলোমিটার, অর্থাৎ এক সুবিস্তৃত অংশে তথ্য সংগ্রহ করা হয়নি। কেন্দ্রের গভীরতা 6371 কিলোমিটার, তার মধ্যে প্রায় শুধু 50 কিলোমিটার পর্যন্ত কিন্তু তথ্য জানা সম্ভব হয়েছে। তবে জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিদ্যা ও রসায়নবিদ্যার সাহায্যে এই রহস্য উন্মোচনের চেষ্টা করা হচ্ছে। তারপরে কি আছে দেখো, ভূ অভ্যন্তর সম্পর্কে তথ্যের উৎস, অর্থাৎ ভূ অভ্যন্তরে যে সমস্ত জিনিস রয়েছে সেই সমস্ত তথ্যগুলি আমরা উৎসগুলো কই থেকে পাই সেগুলো কিন্তু দেখব। ভূ অভ্যন্তর সম্পর্কে তথ্যের উৎস, sources of data relating to interior of the earth. যে সকল উৎস থেকে ভূ অভ্যন্তরীণ গঠন সম্পর্কে আমরা ধারণা পেয়ে থাকি তাদেরকে নিম্নলিখিত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে দেখো, কৃত্রিম উৎস, দুই হচ্ছে পৃথিবী সৃষ্টি সংক্রান্ত তত্ত্ব থেকে প্রাপ্ত উৎস, আর এটা তিন হচ্ছে প্রাকৃতিক উৎস। প্রথমে আমরা আলোচনা করব কৃত্রিম উৎস নিয়ে, ঠিক আছে? এখানে কৃত্রিম উৎস প্রথমে কি দেওয়া আছে দেখো, ভূ অভ্যন্তরীণ চাপ ও ঘনত্ব। পৃথিবীর গভীরতা বৃদ্ধির সাথে সাথে চাপ এবং ঘনত্ব কিন্তু বৃদ্ধি পায়। যত গভীরতা বৃদ্ধি পায় তত কিন্তু চাপ এবং ঘনত্ব বৃদ্ধি পেতে থাকে। পৃথিবীর গড় ঘনত্ব প্রায় 5.5 গ্রাম ঘনসেমি, কিন্তু ভূত্বকের গড় ঘনত্ব 2.77 গ্রাম ঘনসেমি, যা ক্রমশ নিচের দিকে কি হয় বৃদ্ধি পায়, কেন্দ্রে প্রায় 13.6 গ্রাম ঘনসেমিতে পৌঁছে যায়। আর কেন্দ্রের দিকে ঘনত্ব বৃদ্ধির সাথে সাথে তার চাপও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। যত গভীরতা বাড়ে তার সাথে সাথে ঘনত্ব আর হচ্ছে চাপও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এই চাপ বৃদ্ধির কারণে ভূগর্ভস্থ পদার্থ সম্পূর্ণ তরল হতে না পেরে স্থিতিস্থাপক হয়। চাপ বৃদ্ধির ফলে কিন্তু কোনো পদার্থের গলনাঙ্কতাও বৃদ্ধি হয়। এই গলনাঙ্কতাটা কি, কোনো একটি ধাতব পদার্থকে তরলে পরিণত হতে গেলে যে পরিমাণ তাপের দরকার হয় বা প্রয়োজনীয় তাপের দরকার, সেই তাপটাকে কিন্তু গলনাঙ্কতা বলা হয়ে থাকে। তো প্রয়োজন অনুসারে তাপ না পাওয়ায় কিন্তু ধাতব পদার্থগুলি গলতে পারে না, সেই কারণে কিন্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় থেকে যায়। কেন্দ্রের কাছে এই চাপ বৃদ্ধি পেয়ে প্রায় 3700 কিলোবারে পৌঁছায়। তাই কেন্দ্রে ভারী ধাতব, এটা ধাতব হবে, ধাতব উপাদানে গঠিত বলে মনে করা হয়।
2 নম্বর কৃত্রিম উৎস কি আছে দেখো, ভূ অভ্যন্তরীণ তাপ। ভূ অভ্যন্তরে গভীরতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কি হয়, ধীরে ধীরে বৃদ্ধি পায়। ভূত্বকের নানান বোর হোলস এবং গভীর খনি খনন ইত্যাদির মাধ্যমে প্রাপ্ত তথ্য থেকে জানা যায় প্রতি 100 মিটার গভীরতা বৃদ্ধির সাথে সাথে কি হয়, 2 ডিগ্রি থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পায় বলে মনে করা হয়। এখানে বোর হোলস কি, বোর হোলস কিন্তু লম্বা গর্ত বলা যেতে পারে, যা হচ্ছে সাধারণত খনিজ দ্রব্য আরোহণ ইত্যাদির কারণে কিন্তু, তারপরে হচ্ছে নলকূপ ইত্যাদির জন্য কিন্তু খনন করা হয়ে থাকে। তো এই গর্ত বা বোর হোলস আর গভীর খনি খনন ইত্যাদির ফলে কি হয়, আমরা জানতে পারি যে প্রত্যেক 100 মিটার গভীরতা বৃদ্ধির সাথে সাথে 2 ডিগ্রি থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পায়। তবে 8 কিমির পরে ভূ অভ্যন্তরীণ তাপের ব্যাপারে তেমন কোনো প্রত্যক্ষ তথ্য পাওয়া যায় না। ভূগঠনগতভাবে সক্রিয় স্থানে ইউএসএ তার বেসিন আর হচ্ছে রেঞ্জ প্রদেশ, এই স্থানগুলো কিন্তু ভূ গঠনগতভাবে সক্রিয়, অর্থাৎ এখানে ভূমি গঠন কার্য সক্রিয়ভাবে রয়েছে। সেই সমস্ত স্থানে অর্থাৎ ইউএসএ বেসিন এবং রেঞ্জ প্রদেশ এলাকাগুলোতে সমীক্ষা করে দেখা গেছে যে 43 কিলোমিটার গভীরতা তাপের মাত্রা বেড়ে হয় 1000 ডিগ্রি সেলসিয়াস। যেখানে ভূগাঠনিকভাবে স্থিতিশীল, অর্থাৎ যেখানে ভূমি গঠন কার্য স্থিতিশীল রয়েছে সেই সমস্ত স্থানে কিন্তু এই তাপমাত্রা 40 কিলোমিটার গভীরে হয় 500 ডিগ্রি সেলসিয়াস। এই হারে তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকলে 2900 কিলোমিটার তাপমাত্রা বৃদ্ধি পেয়ে হতো 25,000 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বাস্তবে 2900 কিলোমিটার গভীরে গিয়ে এই তাপমাত্রা বেড়ে হয় 3700 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সব জায়গায় কিন্তু সমান হারে তাপমাত্রা বৃদ্ধি পায় না, বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে কিন্তু তাপমাত্রা বিভিন্নভাবে পরিবর্তিত হয়। এই তাপ বৃদ্ধির হারে বিভিন্ন গভীরতার তারতম্য রয়েছে। আলোচনা থেকে এটি স্পষ্টত যে ভূত্বকের উপরে পৃষ্ঠে অধিক পরিমাণে রেডিও অ্যাক্টিভ উপাদানের পুঞ্জীভবন রয়েছে। তবে ভূপৃষ্ঠের উপরে স্থিত 20 কিলোমিটারের মধ্যে এই তাপ ধীর গতিতে বৃদ্ধি পায়। তারপরে কি আছে দেখো, পৃথিবীর সৃষ্টি সংক্রান্ত উৎস। পৃথিবীর সৃষ্টি সংক্রান্ত কিন্তু নানা রকম তথ্য ভৌগোলিক বা হচ্ছে বিজ্ঞানীরা দিয়েছে, সেই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু এই উৎসগুলোকে দেখানো হয়েছে। তো কি আছে প্রথমে দেখো, বিভিন্ন বিজ্ঞানীদের প্রদত্ত পৃথিবীর উৎস সংক্রান্ত তথ্য থেকে এর অভ্যন্তরীণ গঠন সংক্রান্ত নানান তথ্য পাওয়া যায়। প্রথমে আছে যে গ্রহকণিকা মতবাদ। গ্রহকণিকা মতবাদ অনুসারে গ্রহকণিকারা জমাটবদ্ধ হয়ে আমাদের পৃথিবীর সৃষ্টি হয়েছে। এখানে গ্রহকণিকা কি, সূর্যের জন্মের সময় কিন্তু বিভিন্ন গ্যাস, ধুলো ইত্যাদি জমাটবদ্ধ হয়ে পাথরের দানার মতন সৃষ্টি করেছিল, এগুলোকে গ্রহকণিকা বলে। এই গ্রহকণিকার একসঙ্গে জমাটবদ্ধ হয়ে পৃথিবীর সৃষ্টি হয়েছিল বলে মনে করা হয় এই গ্রহকণিকা মতবাদ অনুসারে। তাই তার কেন্দ্রভাগ কঠিন অবস্থায় রয়েছে। জোয়ারি মতবাদ অনুসারে পৃথিবীর কেন্দ্রভাগ তরল অবস্থায় আছে। আবার ল্যাপ্লাসের নিহারিকা তত্ত্বানুসারে পৃথিবীর কেন্দ্রভাগ তরল অবস্থায় আছে। জিওপিটস এবং হচ্ছে রিটারের তত্ত্বানুসারে পৃথিবীর কেন্দ্রে গ্যাসীয় উপাদান দ্বারা গঠিত, কিন্তু এই ধারণা কিন্তু তেমন স্বীকৃতি একটি লাভ করেনি। তারপরে রয়েছে হচ্ছে প্রাকৃতিক উৎস বা ন্যাচারাল সোর্সেস। প্রথম উৎসটি হচ্ছে অগ্ন্যুৎপাত। অনেক বিজ্ঞানীদের ধারণা এই লাভা যেহেতু তরল, তাই বলা যেতেই পারে যে ভূ অভ্যন্তরে এমন কোন স্তর আছে যা তরল অবস্থায় বিরাজ করছে। তবে ভূ অভ্যন্তরে চাপের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে চাপের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পায়, তাই উপাদানের গলনাঙ্কতা ক্রমশ বৃদ্ধি পায়। এখানে বলা হচ্ছে যে ভূ অভ্যন্তরে যত গভীরতা বৃদ্ধি পাচ্ছে চাপের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে, ফলে গলনাঙ্কতা বৃদ্ধি পাচ্ছে। গলনাঙ্কতা কি একটু আগে বললাম যে কোনো ধাতব পদার্থ গলে যেতে বা তরলে পরিণত হতে যে পরিমাণ তাপের দরকার হয় সে তাপের পরিমাণ বা চাহিদা বৃদ্ধি পাচ্ছে। সেই কারণে কিন্তু কি হয় যে হচ্ছে পদার্থগুলো, ধাতব পদার্থগুলো গলে যায় না। তাই কেন্দ্রে অত্যাধিক চাপের কারণে, অত্যাধিক চাপের এবং তাপের কারণে উপাদান সমূহ কঠিন অবস্থায় থাকতে পারে বলে মনে করা হয়। কোনো কারণে ভূত্বকে যদি ফাটল বা চ্যুতির সৃষ্টি হচ্ছে তখন কি হচ্ছে, সে চাপটা হ্রাস পায়, ফলে পর্যাপ্ত তাপের যোগান ঘটে। এই কারণে কিন্তু পদার্থগুলি গলিত হয় এবং ম্যাগমা রূপে বাইরে বেরিয়ে আসে। তারপর আছে ভূমিকম্পগত প্রমাণ। দেখো, প্রাকৃতিক উৎসের দ্বিতীয় নম্বর প্রমাণ হচ্ছে ভূমিকম্পগত প্রমাণ। ভূমিকম্প তরঙ্গের গতিবিধি বিশ্লেষণ ভূ অভ্যন্তরীণ বিন্যাস সম্পর্কে ধারণা লাভের সব থেকে বিজ্ঞানসম্মত এবং নির্ভরযোগ্য প্রমাণ বলে মনে করা হয়। ভূ অভ্যন্তরে যেখানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র, এবং কেন্দ্রের সোজাসুজি ঠিক উপরে ভূপৃষ্ঠস্থ বিন্দুকে বলা হয় উপকেন্দ্র। যখন ভূমিকম্পের সৃষ্টি হয় সেখানে নানান তরঙ্গের সৃষ্টি হয়, যাদেরকে দুই ভাগে ভাগ করা হয়, যথা দেহ তরঙ্গ। দেহ তরঙ্গকে আবার দুই ভাগে ভাগ করা হয়, পি এবং এস তরঙ্গ। আরেকটা হচ্ছে পৃষ্ঠ তরঙ্গ, তাকে হচ্ছে এল তরঙ্গ বলা হয়ে থাকে। তারপরে দেখো দেহ তরঙ্গ কি। সাধারণভাবে পৃথিবীর অভ্যন্তর ভাগ দিয়ে যে তরঙ্গ প্রবাহিত হয় তাকে বলা হয় দেহ তরঙ্গ। এটিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, যথা প্রাথমিক তরঙ্গ বা পি তরঙ্গ, হচ্ছে গৌণ তরঙ্গ বা এস তরঙ্গ। এর মধ্যে পি তরঙ্গ সংকোচন এবং প্রসারণের মাধ্যমে এগিয়ে চলে এবং এস তরঙ্গ উল্লম্বভাবে ওঠানামা করে। তাহলে পি তরঙ্গ কিভাবে এগিয়ে চলে? সংকোচন এবং প্রসারণের মাধ্যমে কিন্তু পি তরঙ্গ এগিয়ে চলে, আর হচ্ছে এস তরঙ্গ উল্লম্বভাবে ওঠানামা করে। তাই পি তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং এস তরঙ্গকে কি বলা হয়? অনুপ্রস্থ তরঙ্গ কিন্তু বলা হয়ে থাকে। পি তরঙ্গ সবচেয়ে দ্রুততার সাথে এসে ভূমিকম্প লিখন যন্ত্রে ধরা পড়ে, এই কারণে কিন্তু একে প্রাথমিক তরঙ্গ বলে, এবং পি তরঙ্গের পরে যেহেতু এস তরঙ্গ ধরা পড়ে সেই কারণে কিন্তু একে গৌণ তরঙ্গ বলা হয়ে যায়, বলা হতে পারে।
তারপরে এল তরঙ্গ কি দেখো, এল তরঙ্গের গতিবিধি। পৃষ্ঠ তরঙ্গ উপকেন্দ্র থেকে তরঙ্গের আকারে ছড়িয়ে পড়ে, এর বেগ অপেক্ষাকৃত কম হয়। এই তরঙ্গ ভূ অভ্যন্তরে তেমন কার্যকারী নয়। আজকে কিন্তু আমাদের আলোচনা এইটুকুই ছিল। দেখো, তোমাদের একটি ছোট্ট ইনফরমেশন আমি লাস্টে দিয়ে রাখছি। তোমরা ভাবছো যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তোমরা যে সুযোগগুলো পাচ্ছ দেখো, live classes, high quality notes, recorded classes, 100% common suggestions কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মেজর স্টুডেন্টসদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 1199 এবং মাইনর স্টুডেন্টসদের জন্য রাখা হয়েছে 699 করে। এছাড়াও আমাদের একটি অ্যাপ লঞ্চ হয়েছে পিস্টিকল এডুকেশন নামে, যে 2026 থেকে তোমরা এই অ্যাপের মাধ্যমে পড়াশোনা চালিয়ে যেতে পারবে। সমস্ত নোটগুলো কিন্তু তোমরা এই অ্যাপের মাধ্যমেই পেয়ে যাবে। তো আজকের জন্য ছিল এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.